হ্যালো বন্ধুরা, Sona কথা সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে ঘটনাটা বলবো, আমার খুব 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 ক্লোজ এক ক্লায়েন্টের আজকে ঘটনা বলবো। সবাইকে বলবো খুব মনোযোগ সহকারে ঘটনাটা শোনো, কারণ এই যে আমি আমার ক্লায়েন্টের যে ঘটনাটা বলবো, এরকম ঘটনা হতে পারে তোমাদের জীবনেও ঘটছে, হতে পারে তোমাদের জীবনেও আগামীতে ঘটবে। তার জন্য সতর্ক হওয়ার জন্য আজকে আমি বলবো ঘটনাটা সবাই খুব মনোযোগ সহকারে শোনো। একটা করে লাইক করে দাও, ভালো লাগলে ঘটনাটা শেয়ারও করতে পারো। হতে পারে তোমারই নিজের বোনের সাথে, ভাইয়ের সাথে, মায়ের সাথে এরকম হচ্ছে। তাহলে চলো বেশি কথা না বলে ঘটনায় যাই। ঘটনাটা হয় আমাদের দমদম থেকে এক ক্লায়েন্ট আমার সাথে গত 7 মাস আগে যোগাযোগ করে। আমাকে সে জানায় যে দিদি ভাই, আমরা ভালো ছিলাম, ঠিকমতো আমাদের লাইফটা ঠিকঠাক চলছিল। হঠাৎ করে না কি যেন একটা হয়েছে দিদি ভাই, আমার হাজবেন্ড কাজকর্ম করছিল, কাজে যাওয়া বন্ধ, পুরো বাড়িতে বসা, কি খাবো আজকে খেয়ে ভাবতে হয় কালকে কি রান্না হবে। ছেলে মেয়ে পড়াশোনা করতো, ছেলে মেয়ের পড়াশোনার দিকটাও বন্ধ। মানে কিভাবে তাদেরকে আমি স্কুলে পাঠাবো? দুজন ইংলিশ মিডিয়ামে পড়ে, দুটো বাচ্চা, ইংলিশ মিডিয়ামে খরচা কত আমরা মোটামুটি অনুমান তো করতে পারি। কি করে কি করব? একজন পড়ে 7-এ, একজন পড়ে 9-এ। বলছে দিদি ভাই মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। জানতে চাইলাম ওদের কাছ থেকে, প্রথম তো ফটো নিলাম, তোমরা যেন আমি ফেস রিডিং করি, ফটো নিলাম, দিয়ে আমি জানতে চাইলাম আচ্ছা বলো তো তোমাদের এই যে খারাপ সময়টা আসে, এই খারাপ সময়টা আসার ঠিক আগে তোমরা কি কি করেছো, কবে থেকে খারাপ সময়টা এসেছে? তখন তারা বলল যে 2 বছর ধরে এরকম হচ্ছে, 2 বছর ধরে সময়টা আস্তে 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 ডাউনফল হয়েছে, একবারে তো হট করে কিছু হয় না, 2 বছর ধরে অনুমান করতে পারি খারাপটা হয়েছে। তখন বললাম একটু ভেবে বলো তো, 2 বছরের মধ্যে তোমরা এমন কি জিনিস করেছো যাতে তোমাদের মনে হচ্ছে যে কোনো জিনিস হবার জন্য এরকম হচ্ছে? বলছে না দিদি সেরম তো কিছু করিনি। আমি বললাম ভেবে দেখো, এটা কিন্তু মানুষের চোখের নজরে তোমাদের সংসারটা খারাপ হয়েছে। ভেবে দেখো তোমাদের সংসারে পেট চালান করেছে, জিন চালান করেছে, বান মেরেছে, এতগুলো কাজ করেছে, যে করেছে একজনই করেছে, একটু ভেবে বলো তো। তখন বলছে দিদি ভাই আমি 2023-এ, এটা আমার 2025-এ আসে ঘটনাটা, 2023-এর একদম শেষে, মানে তোমার হচ্ছে ওই জানুয়ারি নভেম্বর ডিসেম্বরের ঘটনা। বলছে 2023-এ নভেম্বর কি ডিসেম্বরে আমরা গাড়ি কিনি। আমি বললাম আচ্ছা, এই তো হয়েছে, সমস্যা শুরু, আর কি করেছো? বলছে আমরা চার চাকা একটা কিনি, তারপর আমরা বাড়িতে কিছু আসবাবপত্র নতুন আনি, মানে নতুন বলতে পুরনো ছিল ওগুলো দিয়ে আর কিছু টাকা ওর মধ্যে অ্যাড করে নতুন আনি, অনেক জায়গাতে অফার দেয়। আমি বললাম হ্যাঁ বলো না, বুঝতে পারছি, বলো। বলছে এগুলোই করেছি দিদি। আমি বললাম আর কিছু করেছো মনে করে দেখো তো। তখন বলছে হ্যাঁ, আমার ছেলের জন্মদিনটা একটু বড় করে করেছিলাম, আর মাঝখানে ওই নতুন বছর পড়াতে ছেলে মেয়ে বললো একটুখানি বাবা মা ঘোরাতে নিয়ে চলো, ওদেরকে একটু ঘোরাতে নিয়ে গেছিলাম। আমি বলি এইটাই তো। সমাজের কিছু মানুষ আছে যারা তোমার সাথে প্রত্যেক দিন মেশে, তোমার সাথে প্রত্যেক দিন কথা বলে, তোমার সাথে গল্প করে, তোমার ঘরের খোঁজ খবর নেয়, তোমার মেয়ে ছেলের পড়াশোনার খবর রাখে, কিন্তু তারাই তোমার ক্ষতিটা করছে, তারাই তোমার ক্ষতিটা করে। তোমরা বুঝতেও পারবে না তোমাদের সাথে এত ভালো মনে এত ভালোভাবে মিশবে, বাড়িতে আসবে, খাবার আনবে, চপ এনেছি রে একটু মুড়ি মাখ, ঘরে বসে একসাথে খাওয়া, গল্প আড্ডা সবকিছু হচ্ছে, কিন্তু জায়গা মতো গিয়ে কাজটা করে দিয়ে চলে আসছে। কারণ সে জীবনে কোনোদিন প্রতিষ্ঠা হতে পারবে না, কোনোদিন পারবে না সে প্রতিষ্ঠা হতে। সে চাইবে না তোমার ভালো হোক। আরে আমি পারছি না, ও কি করে পারছে? এরকমও আমার কাছে অনেক ক্লায়েন্ট আছে যাদের হাজবেন্ডরা, বোনরা বলে দিদি আমার হাজবেন্ড একটা সামান্য কারখানায় চাকরি করে, 12 থেকে 16 হাজার টাকা মাইনের বেশি না, উপরি টুবড়ি নিয়ে আমাকে সব তো বলে, বলে দিদি ভাই আমার বাড়িতে এসি রয়েছে, আমার বাড়িতে মানে মডুলার কিচেন যেটা বলে সেরকম করা রয়েছে, আমরা খাই যতটা তার থেকে বেশি গুছিয়ে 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 মনের মতো করে আমরা আমাদের সংসারটাকে সাজিয়েছি। কিন্তু একটা গভর্নমেন্ট সার্ভিস চাকরি করেও ভাড়া বাড়িতে রয়েছে, তার বাড়িতে না আছে একটা মানে ভালো কোনো আসবাবপত্র, না আছে কোনো এসি। তাহলে সেই মানুষটা যদি তোমার পাশে থাকে, কথাটা কি ভুল বলছি তোমরাই বলবে, তোমরাই বলবে কথাটা যদি ভুল বলি। সেই মানুষটা তোমার পাশে যদি থাকে, আর তোমার পাশে থেকে যদি সেই মানুষটা দেখে যে তোমার বাড়িতে একটা সামান্য কারখানায় কাজ করে, একটা সামান্য অটো চালিয়ে, টোটো চালিয়ে, সামান্য তুমি চার চাকা নিয়ে ঘুরছো, একটা গভর্নমেন্ট সার্ভিস একটা জায়গায় রয়েছে, সেই মানুষটা করতে পারছে না, তখন সেই মানুষটা কি করবে? কি করবে? তখন তার রাগ, তার ক্ষোভ, তার বাড়িতে অশান্তি দিনের পর দিন, সেগুলো গিয়ে অন্য জায়গায় তোমার জন্য কাজ করে আসবে, যাতে তুমি ধুলোসাৎ হয়ে যাও। কারণ সে তো ধুলোসাৎ হয়ে গেছে, তার যা হওয়ার হয়ে গেছে। সে চাইবে তুমিও ধুলোসাৎ হয়ে যাও, তুমি ধুলো মিশে যাও। তোমার ভালো সে কোনোদিন চাইবে না। সে এইটুকুনি জানে না রাখে হরি মারে কে, ওকে রেখেছে বলে ও আছে, তোমাকে রাখিনি বলে তুমি আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছ। এইটা মানুষ সত্যিটা কখনো ডিজার্ভ করে না, কখনো অ্যাবজর্ব করে না, কখনো নিজের মধ্যে সেটা লাগায় না, একবারও চিন্তা করে না যে ওই মানুষটা করছে নিশ্চয়ই ওর পরিশ্রম, নিশ্চয়ই ও আগামী কোনো সময় কারোর ভালো করেছিল, হতে পারে পরজন্মের ফল, ও ভালো করেছিল বলে আজকে ওর ভালো হচ্ছে। মানুষ সেইটা মনে করে না, মানুষ ভাবে আরে কি করে ভাই, এই তো দুদিন আগে পায়ে হেঁটে ঘুরতো, আজকে বাইক কিনে নিল কি করে, ওরে বাবা আমার ছেলেটাকে বাইক কিনে দিতে পারছি না, আমার স্বামী তো ভালো জায়গায় চাকরি করে, নিজের বাড়ি, ও তো ভাড়া বাড়িতে থাকে। ওই তখনই কি হলো, ওরকমই আর একজনের কাছে চলে গেল। কারণ যেই মানুষটা যেরকম হবে সেই মানুষটা তার সাথে তো সেরকম বন্ধু হবে। তুমি যদি একাকিত্ব বোধ করো, তুমি যদি ভালো সৎ মানুষ হও, তুমি যদি ভগবান নিয়ে থাকো, আত্মা, তুমি যদি ভাবো যে না আমি ঠাকুর দেবতা নিয়ে থাকি, যাক সবার ভালো হোক, যার যা হচ্ছে হচ্ছে, দেখে আমি খুশি হই, তোমারও ভালো হবে। এবার তুমি যদি বসে বসে ভাবো আচ্ছা কি করে করছে, আমি তো পারছি না, আমার তো এত টাকা স্বামীর চাকরি, আমিও তো চাকরি করে করতে পারছি না, ওর পরিবারকে নিয়ে এত সুন্দর হাসতে হাসতে খেলতে খেলতে গাড়ি করছে, বাড়ি করছে, বাহ তার পরিবারকে কত সুন্দর রেখেছে, সে তো সাকসেসফুল হয়ে গেছে। কেন সাকসেসফুল হয়েছে, কিসের জন্য হয়েছে? কারণ সে অন্যকে দেখে কখনো হিংসা করেনি, সে নিজের রাস্তায় চলেছে, সে একটা নিজে মনে প্রতিশ্রুতি রেখেছে যে আমি জীবনে প্রতিষ্ঠিত হব, আমি করে দেখাবো যে আমি কতটা পারি। কারণ আমরা জানি একটা রিসার্চে বলা হয়েছে যে মানুষের 100% ব্রেনের মধ্যে মানুষ 40% ইউজ করে, আর আনইউজড হয়ে থাকে 60%। যদি সেটাকে উপলব্ধি করতে পারো, কে কার সাথে বিয়ে করলো, কে কোন জায়গায় চলে গেল, কার বাড়িতে মাছ রান্না হচ্ছে, কে নিরামিষ খাচ্ছে, কার মেয়ে গাছতলায় প্রেম করছে, এইসব দেখে কোনো লাভ নেই। দেখতে হবে তুমি জীবনে কতটা কি করতে পারবে, সাকসেস তোমার জীবনে ভালো তুমি কি করতে পারবে, তোমাকে এটা দেখতে হবে। তাহলে তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, নালে তুমি পড়ে থাকবে আর লোকের দেখে জ্বলবে। এতগুলো কথা আমি কেন বললাম বলো তো? এতগুলো কথা বললাম সেটা হচ্ছে আজকের ঘটনার মধ্যে আছে। আমার সাথে যে ক্লায়েন্ট আমার সাথে কথা বলে, বলে দিদি ভাই একটা সময় তো আমাদের খুব ভালো সবকিছু ছিল, কিন্তু এখন না নিজের গাড়ি বিক্রি হয়ে যায়, নিজের বাড়িটাও বিক্রি করব, মানে করার একদম সবকিছু অর্ধেক চলে গেছে। মানে আজকে ছেলেকে মেয়েকে স্কুলে কি পড়াবো, মানে পড়াতে পারবো কিনা তারও ঠিক নেই, ঠিক আছে। তো আমি তাকে দেখি যখন, আমি তখন বললাম, তখন সে বলল হ্যাঁ আমি গাড়ি কিনেছি, আমি ঘুরতে গেছি, বাড়ির আসবাবপত্র করেছি। তখন আমি বুঝলাম যে একে করে দিয়েছে যা করার। এবার শোনো, মানুষের শুধু ওই দেখে করে ফেললো, ওর হয়ে গেল, সেটা পর্যন্ত মানুষ আটকে থাকে না। কারণ কি জানো, মানুষ যখন নিজে কিছু করতে পারে না, না নিজের যে মনের ভিতরে একটা জিনিস চলতে থাকে তো, আরে ও কি করে করলো, তাদের কিন্তু রাতে ঘুম হয় না। তোমার না থাকলেও যতটা আছে তুমি রাতে দুটো খেয়ে ঘুমাচ্ছ, তারা কিন্তু ঘুমাতে পারে না। তারা তখন কি করে বলো তো, নিজের শরীরের জ্বালা পোড়াটা বের করবে কোথায়, তখন নিজের গ্যাট থেকে টাকা খরচা করে যায় জায়গায় জায়গায় তোমার ক্ষতি করতে। কারণ কি জানো, ও তো নিজে প্রতিষ্ঠিত না, নিজে করতে পারবে না, ও তোমার ক্ষতি করে ওর মনকে সান্ত্বনা দিচ্ছে, আহারে যাক ওর ক্ষতি হচ্ছে, আহা হা ওর গাড়িটা বিক্রি হয়ে গেছে, এই তো ছেলে মেয়েটার পড়াশোনাও বন্ধ, এইটায় ও শান্তি পাচ্ছে। কিন্তু ও নিজেও জানে না যে এই যে ক্ষতিটা ওকে করেছে এটা ক্ষণিকের, কারণ এটা ভগবান ক্ষতি করেনি, করেছে তুচ্ছ একটা মানুষ, নিম্ন মানের একটা মানুষ ক্ষতি করেছে, ঠিক আছে। তো জানে না হয়তো হ্যাঁ কিছু প্রক্রিয়ার কিছু কাজ হয়তো তার লেগেছে, হয়তো তার সময়টা হয়তো দুদিন চার দিন এক মাস খারাপ যাবে, কিন্তু তারপর ভগবান তাকে উজাড় করে দেবে, উজাড় করে। আমি আমার ক্লায়েন্টকে বলেছিলাম কিছু কাজ আমি দিচ্ছি, আমি কোনো অ্যাস্ট্রোলজার না, আমি কোনো তান্ত্রিক ওঝা না, আমি যা দিই মায়ের কাজ করি। আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, আমি আমার মাকে ডাকি, আমার মা আমার কথায় সাড়া দেয়। তো আমি বললাম কোনো চিন্তা করতে হবে না, যে যা পারছে করুক, আমি শুধু একটাই কথা বলি, প্রতিশোধ নেবার চেষ্টাও করবে না।
ও আমাকে ক্ষতি করেছে, দিদি ওকে ক্ষতি করো না, ক্ষতি করার জন্য একজন তো বসে আছে, ক্ষতি তো ও করেছে, ভগবান করেনি, ভগবান তো তোমাকে আটকে রেখেছে, তাহলে তুমি কেন ওর ক্ষতি করবে? ভগবান কি তোমার ক্ষতি করেছে? করেনি। ক্ষতিটা তো ভগবান করবে, ওর ক্ষতি করবে, ও তো মানুষ, তোমার মানুষকে ক্ষতি করেছে, তুমি সারিয়ে নিচ্ছ, ভগবান তোমাকে দেখছে। ভগবান যখন ক্ষতি করবে তখন কোনো মানুষের বাবারও ক্ষমতা থাকবে না যে ওকে আবার রাস্তা দিয়ে তুলবে, তার জন্য কারোর ক্ষতি দরকার নেই। তুমি দেখো ভালো কি করে থাকবে, তুমি দেখো তুমি আগামী দিন ভালোভাবে কিভাবে চলবে। তোমার মোটিভটা রাখতে হবে পজিটিভ, তোমাকে ভালো থাকতে হবে। তোমার চারপাশে যত খারাপ মানুষ দাঁড়াক না কেন, উপরে একজন বসে আছে, সে দেখবে তোমাকে ঠিক রাস্তা দেখিয়ে বের করে নিয়ে চলে যাবে। আর যারা তোমাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে তারা দাঁড়িয়ে আলোচনা সমালোচনাই করে যাবে, তাদের জীবনে কিচ্ছু হবে না, ঠিক আছে? তো সেই বোনকে আমি কিছু জিনিস দিয়েছিলাম, এখনো পর্যন্ত সেই বোন বলে যে আপনি কে, আপনি কে মা বলুন, আমাদের এত মনে জড়ি নেই, আপনি তো আমার থেকে বয়সে অনেক ছোট, আপনার মায়ের বয়সী আমি, আপনি তো এত মানে অল্প বয়সে আপনি যা মোটিভেট কথাবার্তা বলেন। আমার ব্যাঙ্গালোরে এক মানে ও তো শুনবে আমি জানি দিদিভাই, ব্যাঙ্গালোরে এক দিদিভাই আছে, দিদিভাই রাতের পর রাত আমার ভয়েসগুলো শুধু শোনে, আমার কাছে ভয়েসও আছে তার। দিদিভাই বলে, বোন তুমি জানো না, তুমি যে কথাগুলো বলো না, যার মানে ওষুধের দরকার হয় না, মানে তার ওষুধের থেকেও দরকার হয় এই মোটিভেট কথাবার্তাগুলো। এই কথাগুলো না রাতে আমি শুয়ে শুয়ে শুনি, তুমি জানো না, শুনতে শুনতে আমি ঘুমাই, আমার কি যে মনে জোর হয়, কি ভালো লাগে। তুমি পাও কোথা দিয়ে এত শক্তি, পাও কোথা দিয়ে এত মনের জোর, কে দেয় তোমাকে? আমাকে কেউ ডমিনেট করতে পারে না, কেন বলো তো? আমি তোমাদের বলছি, বহু মানুষ কিন্তু আমারও পেছনে লেগেছিল, বহু মানুষ আমার ক্ষতি করার চেষ্টা করেছে, বহু মানুষ, কিন্তু আমাকে ডমিনেট করতে পারে না, কারণ আমি একজনকে মানি, সে হচ্ছে আমার বড় মা। আমি জানি সেই যেদিন মারবে সেদিন আমি মরবো, এর আগে না। শোনো একটা কথা বলি, মানুষ যখন সৃষ্টি হয়, একদম জন্ম, আমাদের তো এটা সৃষ্টি, মানুষ যখন সৃষ্টি হয় না, ওই সৃষ্টি থেকে দেখবে প্রথম মুখে ভাত দেয়, যেরকম মা বাবা শেখায় সেরকম কিন্তু ঈশ্বরের সাথে সেই শিশুটাকে পরিচয় করায়। একদম জন্মের শুরু থেকে শেষ পর্যন্ত কে থাকে বলো তো? কে থাকে বলো তো?
থাকে হচ্ছে ভগবান, ভগবান থাকে। কারণ মা বাবা তো মানুষ, মা বাবা তো মানুষ। একটা সময় সে বাচ্চাটাকে কর্ম করে জন্ম দিয়ে খাবিয়ে পড়িয়ে স্কুলে পাঠিয়ে সেই বাচ্চাটা কি হয়, একদিন বিয়ে শাদী করে, তার সংসার হয়, সে আবার তার মতো তার বাচ্চা কাচ্চা নিয়ে থাকে, কিন্তু তার মা বাবা কিন্তু একটা সময় মারা যায়। সে কিন্তু তখনও সেই শুরুর দিন থেকে সেই দিন পর্যন্ত কাকে ডাকছে বলতো? ঈশ্বরকে। ঈশ্বরকে। এই কথাটা খুব ভালো করে আজকের ভিডিওটা খুব ভালো করে তোমরা শোনো, এই ভিডিওটার মধ্যে বহু কিছু পাবে। আমাদের শেষ পর্যন্ত যেই যেই ধর্মের হোক, কেউ আল্লাহ, কেউ খ্রিস্টান, কেউ মানে বৌদ্ধ, কেউ শিখ, ঠিক আছে, যে যেই ধর্মের থাক, ঈশ্বর হচ্ছে আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত থাকে। আমরা যত বয়স হবে না আমাদের, দেখবে আস্তে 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 সবাই একে একে হাত ছেড়ে চলে যাবে, কেউ থাকবে না। হাত ছেড়ে চলে যাবে বলে এ না যে ঝগড়াঝাটি করে, না, প্রথম মা বাবা যাবে, তারপর দেখবে আস্তে আস্তে তোমাদের খুব কাছের বন্ধু বান্ধব যাবে, সবাই চলে যাবে। থাকবে কে জানো? থাকবে হচ্ছে শুধু ঈশ্বর, শুধু ঈশ্বর। শেষ পর্যন্ত তাকে পাবে। যখন তোমার বয়স হবে, বৃদ্ধ বয়সে যখন তুমি শুয়ে থাকবে খাটে, তখন তুমি হে পরমাত্মা, হে ঈশ্বর, আমার শরীরের ব্যথাটা তুমি কমাও, হে ঈশ্বর যতদিন বেঁচে আছি তুমি আমায় রক্ষা করো, হে ঈশ্বর আমি মরলে যেন তোমার চরণে ঠাঁই পাই। আমরা ঈশ্বরকেই ডাকি। তাই জন্য দোষ করো, ভুল করো, গুণ করো, যাই করো, ঈশ্বরকে মানো, সর্বদা ঈশ্বরকে মানো। আমরা অনেকেই যারা নাস্তিক আছে আমরা দেখি বলে, আরে ও তো একটা ফটো, আরে দূর ও তো মাটির একটা পুতুল। না না, মাটির, আমরাও তো একটা শরীর, আমরাও তো শরীর। তাহলে রামকৃষ্ণ দেবও তো শরীর ছিল, তাহলে তাকে আমরা পূজিত করি কেন? সারদা মাও তো আমাদের মতো শরীর ছিল, তাহলে সারদা মাকে আমরা আসনে বসে পুজো করি কেন? কেন করি? তাহলে একটা ফটো ফ্রেমকে আমরা ফটো ফ্রেম বলবো কেন? তার মধ্যেও তো আত্মা বিরহ থাকতে পারে, তাই না? সবকিছু মাথায় রেখে চলতে হবে। আজকের ঘটনাটা আমাকে যে বোন বলেছিল না, সেই বোনের বাড়িতে যে পেট চালান করে, বোন আমাকে বলে যে দিদি আমি রাতে ঘুমাতে পারি না, ছাদের মধ্যে যেন কিছু দৌড়াদৌড়ি করে, কিছু যেন ছাদের মধ্যে চলাচল করে, দিদি জানলার সামনে না মনে হয় যেন কেউ দাঁড়িয়ে আছে, যখন খুলে দেখি তখন দেখি কিছুই নেই, দিদি খুব ভয় লাগে দিদি। আমি তার বাড়ি বললাম যাব।
বাড়ি যাব, আমি তোর বাড়িতে গিয়ে আমি দেখবো। আমার বোনদের আমি তুই বলেই বলি, জানি না কেন। আমার কাছে আমার বোনরা যারা ফোনে আমার সাথে কথা বলে, যারা আমার কাছে আসে, তোমরা ভিডিওতেও দেখেছো, আমি মিথ্যা কথা বলি না, তোমরা দেখেছো যে সবাই এসে আমার কাছে কাঁদে। কিছু ভিডিও দিই, কিছু ভিডিও কান্নাকাটি দিই না, সবাই কাঁদে। আমি বলি তোমরা কাঁদো কেন? আমার প্রশ্ন, তোমরা কাঁদো কেন? সবাই একটাই কথা বলে, যখন মনটা ভারী হয়ে যায়, বুকটা ভারী, খুব ক্লান্ত, আর কাউকে বলার মতো নেই। যেরকম আমরা দেখবে মা দুর্গা মায়ের সামনে দাঁড়িয়ে মনের কষ্ট যখন বলি, বা বাড়িতে কোনো ঠাকুরের আসনে বসে চোখ দুটো এমনিই যেন জলে ভরে যায়, মনের কষ্টটা যেন চোখ দিয়ে বেরোয়, সেরকম জানি না তোমাকে দেখলে না যেন চোখ দিয়ে জল এমনি চলে আসে, বুকটা ভারী হয়ে জল বেরোয়, মানে ফেটে যেন চোখে জলটা বেরিয়ে আসে, আর মনটা কি শান্তি হয় যে না মাকে দেখলাম। আমিও তো তোমাদের মতো মানুষ, কিন্তু মানুষ আমার মধ্যে খুঁজে পায় তাদের শান্তি, তারা খুঁজে পায় তাদের একটা আশ্রয়ের জায়গা। এত মানুষ আমার সাথে প্রত্যেক দিন যোগাযোগ করে, এত মানুষ তোমাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। এগুলো কি এমনি এমনি হয়েছে? হয়তো কোনো দিন কোনো জন্মে ভালো পুণ্যের কাজ করেছিলাম, যার কারণে আজকে আমার বড় মা আমাকে এই জায়গায় রেখেছে। এত মানুষ একটাই কথা বলে যে আপনাকে বিশ্বাস করি, আপনি আমার এই কাজটা করতে পারবেন, এইটা করে দেন, আপনি পারবেন, আমরা কোনো জায়গায় যাব না। আমি অনেক কাউকে বলি যে আমার কাজের ব্যস্ততা আছে, আমার শরীরটা, আপনি সুস্থ হন, আমার কষ্ট হোক, আপনিই করবেন, আপনি সুস্থ হন। আমি কিন্তু লোকের কাছে গিয়ে গিয়ে বলি না তোমাদের প্রবলেম, এসো এসো এসো। মানুষ আসে, একজন আর একজনকে ফোন নাম্বার দেয়, সে যোগাযোগ করে, আমাকে ও নাম্বার দিয়েছে, অমুক মানুষ আমাকে আপনার কাছে পাঠিয়েছে। এইটাও উপরওয়ালারই ইচ্ছা, এইটা উপরওয়ালার ইচ্ছা। তুমি চাইলেও বন্ধ করতে পারবে না, তুমি চাইলে তুমি করতে পারবে না, এটা উপরওয়ালারই ইচ্ছা। এই যে বোন, বোন বলে জানলার সামনে খট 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 করতো, বলে জানলা খোলার সাহস হতো না দিদি। আমার হাজবেন্ড একটু সাহসী, উঠে গিয়ে যেই জানলা খুললো, দেখা একটা হাওয়ার মতো কিছু সামনে জঙ্গল বাগান, হাওয়ার মতো কিছু হাওয়া মিশে গেল। বলে দিদি ভাই কোনোদিন কাউকে দেখিনি, কিন্তু এই রকম হতো। সেই বাড়িটা সব কিছু চলে যেতে বসেছিল, তাদের একটা জমি বিক্রি হওয়ার পুরো সব কিছু ঠিক হয়ে যায়, তাদের বাড়ির গাড়ি বিক্রি হয়ে যায়, বাইক বিক্রি হয়ে যায়, স্বামী সাইকেল কেনে, বাইকে করে যেত সাইকেল কেনে, তার ছেলে মেয়েগুলো পড়াশোনা মানে একদম রাস্তায় বসে যাওয়ার অবস্থা, তাকে আমি তুলেছি।
আমি বলেছি, আমি যখন হাতটা ধরেছি তখন রাস্তায় বসতে হবে না, দাঁড়িয়ে থাকবি, আমি তো আছি। আর এই জোরটা আমি বলি না, এটা যেটা বলি সেটা আমার স্বয়ং মা বলেন, আর মাই করেন, যা করেন। আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু করি না, আমি কিচ্ছু জানি না, যা করেন আমার মা করেন। শুধু মাধ্যমটা আমি, যেটা প্রথম থেকে তোমাদের বলে আসছি, একটা মধ্যম রাখে তো, ওই মধ্যমাটা আমি, আমি কেউ না। মা শুধু হয়তো পুণ্যি করেছিলাম, মা আমাকে বেছে নিয়েছে কাজটা করানোর জন্য, তোকে দিয়েই কাজটা হবে, তোকে দিয়ে। কারণ আজকে এত বোনরা ভাইরা আমাকে বলে, দিদি ভাই যখন নৈহাটিতে বড় মায়ের মন্দিরে যাই না তোমাকে খুঁজি। আরে আমি কি মন্দিরে থাকি? মন্দিরে তো বড় মা থাকে, কিন্তু তারা গিয়ে আমাকে খোঁজে। আমার কাছে সব ভয়েস আছে, সবাই বলেছে যে আমরা মায়ের মন্দিরে গেলে আমরা না তোমাকে খুঁজি, যদি সোনা দিদি ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। আমি বলি ভাই আমার বাড়ি তো ব্যারাকপুরে, নৈহাটি কোথায়, ব্যারাকপুর কোথায়, আমি তো নৈহাটি থাকি না। কিন্তু বলে তবু তোমাকে যদি দেখতে পেতাম আমি খুব খুশি হতাম, মনটা যেন ভরে যেত। মাকে তো দেখেছি, কিন্তু তোমার যদি দর্শন পেতাম। সবাই গিয়ে নৈহাটি মায়ের মন্দিরে আমাকে খোঁজে। এটাও তো মায়েরই ইচ্ছা, এটাও তো মায়ের ইচ্ছা, আমার তো কোনো ইচ্ছা না। জানি জানি যে ঘটনাটা হয়তো ভূতের বা ভয়ের না, কিন্তু তোমাদের আমি কিছু কথা বাস্তব বললাম। এই ভিডিওটা তোমরা একবার না, তোমরা বারবার যখন একা থাকবে একবার শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনো। যদি তোমাদের শুনে মাথার কিছু মেমোরিতে পরিবর্তন না আসে, আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবে, আমি তোমাদের বলে দিলাম। তাহলে চলো তোমাদের কমেন্ট পড়ি। আর হ্যাঁ, রাতে কিন্তু দুর্দান্ত একটা ঘটনা আছে বেঙ্গলি ব্লগার শোনায়, অবশ্যই কিন্তু শুনে নেবে। আমরা দীঘার একটা হোটেলের ঘটনা শুনেছিলাম, দীঘার হোটেলের। তো দীঘায় তো মোটামুটি এখন খুব ভালো মতো ওখানে ব্যবসা হচ্ছে শুনছি। দীঘায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। তো প্রথম আমাদের মৌসুমী কুণ্ডু বলেছে, দিদি আমার নামটা নিও, আমি গুড্ডু। নিয়ে নিলাম গুড্ডু, হাই গুড্ডু। তারপরে নীলিমা সিংহ, তারপরে আমাদের সন্তুর দুনিয়া বোন, তারপর তনুশ্রী দাস, জলি হাজরা দিদিভাই, তারপরে আমাদের বাংলাদেশ থেকে মিম কমেন্ট করেছো, রূপা দে কমেন্ট করেছো, সানিয়া মণ্ডল বোন কমেন্ট করেছো, সরস্বতী পারমাণিক বোন কমেন্ট করেছো, পিন্টু ঘোষ, স্বপ্না বাজাল দিদিভাই, শম্পা মিনি কিচেন থেকে আমাকে ভিডিও কমেন্ট করেছো, কি বলছি, আমাদের বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই কমেন্ট করেছো, সুজাতা দাস দিদি ভাই, কিষাণু মান্না, রূপা সেঠ আর পিয়ালি ভারদ্বাজ। তা প্রত্যেকের কিন্তু আমি কমেন্টে নামগুলো বলে দিলাম। তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট অনেক কমে যাচ্ছে। আমাদের Sona কথায় বেশি বেশি করে কমেন্ট করো, ঘটনাগুলো শোনো, ভালো লাগলে অবশ্যই আত্মীয় পরিজন প্রিয়জন সবার সাথে শেয়ার করো। এখনের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, ভালো থেকো, ভালো রেখো, আনন্দে থেকো, ঈশ্বরকে মন দিয়ে ডাকো, জীবনে কিছু চাই না। চলো এখনের মতো টাটা।